আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক আমাদের রাজনীতিতে সাম্প্রতিক সময়ে কত উল্লেখযোগ্য ঘটনা ঘটে গেছে গোপালগঞ্জে এনসিপির সমাবেশকে কেন্দ্র করে সেখানে প্রায় যুদ্ধ অবস্থা এবং এনসিপির নেতৃবৃন্দ গোপালগঞ্জে গিয়ে যে বিরূপ পরিস্থিতির মধ্যে পড়েছেন তার প্রেক্ষিতে তাদের যে পরবর্তী অনুষ্ঠানগুলো বিশেষ করে কক্সেস বাজারে অপ্রীতিকর যে ঘটনা শুরু হলো এটা কোন পর্যায়ে গিয়ে থামে বলা যাচ্ছে না ইতিমধ্যে গোপালগঞ্জের ঘটনাকে কেন্দ্র করে এনসিপি নেতাদের একটি যে কথাবার্তার অডিও রেকর্ড ভাইরাল হয়ে পড়েছে এবং গোপালগঞ্জে সে যারা নিহত হয়েছেন তাদেরকে কারা খুন করলো বা গুলি করলো তারা কীভাবে মরলো তাদের রাজনৈতিক পরিচয় কি এবং সেখানে এখনও একশো চৌচল্লিশ ধারা রয়েছে এর আগে তা এখানে কারফিউ ছিল এবং সেই ঘটনাকে কেন্দ্র করে আওয়ামী লীগ হরতাল দেখেছে এবং হরতালকে সফল করার জন্য সেই পুরনো নিয়ম অনুযায়ী বেশ কয়েকটি বাস তারা আগুন ধরিয়ে দিয়েছে বা কে বা আগুন ধরিয়ে দিয়েছে এবং এর প্রেক্ষিতে অনেক জায়গাতে বিচ্ছিন্নভাবে হরতাল পালিত হয়েছে আবার অনেক জায়গাতে হরতালের ন্যূনতম নামগন্ধ পর্যন্ত নেই এটি হল বাস্তবতা হরতালকে উপলক্ষ করে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ তারপরে যুবলীগ এবং অন্যান্য অঙ্গ সংগঠন তারা সারা বাংলাদেশে মিছিল করেছে মিটিং করেছে এবং আমাদের মতো যারা মানে রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন আলোচক রয়েছেন রাজনীতি ভিতরে রয়েছেন তারা গত কয়েক দিনে বাংলাদেশে ঘটে যাওয়া ঘটনা পুঞ্জি নিয়ে যত আলোচনা করছেন সব আলোচনায় ঘুরে ফিরে একটা কথা আওয়ামী লীগ একটা কথা শেখ হাসিনা তো শেখ হাসিনা যারা আওয়ামী লীগের যারা লোকজন তারা তাকে আপা ডাকেন আর আওয়ামী লীগ যারা বিরোধী লোকজন রয়েছেন তারা এই আওয়ামী লীগ নেতাদের মুখে আপা আপা ডাক এটাকে ঠাট্টা করে আপা ডাকেন তাহলে আপা যে শব্দটি এটি দুটো অর্থ রয়েছে বাংলাদেশে একটা হলো সম্মান এবং মর্যাদা ভালোবাসা আন্নগোত্যের একটা প্রতীক যেটা আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের সভানেত্রীর প্রতি প্রদর্শন করেন আর দ্বিতীয়ত আওয়ামী বিরোধী শক্তি যারা আছে তারা ঠাট্টা করে বলেন ওই যে তোদের আপা তোদের ছেড়ে চলে গেছে তোরা তোরা সবাই মরে যাচ্ছিস মামলা খাচ্ছিস মোকদ্দমা খাটছিস লাথি গুতো তোদের জীবন তসটস হয়ে যাচ্ছে আর আপা ওখানে গিয়ে রাজনৈতিক মেহমান হয়ে সেই রাজার হালে রাজস্বিক ভোগবিলাস তিনি করছেন আর ওখানে বসে বসে মাঝে মাঝে বক্তৃতা দিয়ে বিবৃতি দিয়ে কথা বলে তোদের জীবনকে একেবারে শেষ করে দিয়েছে আর কতকাল তোরা আপার আশায় থাকবি আপা আর আসবে না আপা আর বাংলাদেশে কোনোদিন আসবে না সম্ভব না এখন আপা বাংলাদেশে আসবেন নাকি আসবেন না এটি নিয়ে আলোচনা করব আর দ্বিতীয়ত আপার যে দল যে দলের তিনি সভানেত্রী আওয়ামী লীগ সে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে থাকবে কি থাকবে না এটি নিয়ে আলোচনা করব এই বিষয়গুলো বুঝার জন্য গত কয়েকদিনে আপনি যদি রাজনীতির মেরু করেন দেখেন সেখানে স্পষ্টভাবে দেখবেন যে বাংলাদেশের ধর্মীয় যে সংগঠনগুলো রয়েছে মোটারলেজ সবাই একটি ছাতার তলে ঐক্যবদ্ধ হয়ে গেছে দু একটি রাজনৈতিক দল বিচ্ছিন্নভাবে আলাদা আছে কেউ কেউ বিএনপির সঙ্গে সম্পর্ক বজায় রাখছে কিন্তু তলে তলে সবাই জামাতের নেতৃত্বে মোটামুটি ঐক্যবদ্ধ হয়ে গেছে এবং পুরো এই যে ইসলামিক ফোর্স বা শক্তিটি তাদের মধ্যমণি হয়ে নয় ঠিক একেবারে সম্মুখ সারিতে যাকে বলা হয় একটা গাড়ির সামনে যে ইঞ্জিন থাকে সেই ইঞ্জিন রূপে বা একটা গাড়ির সামনে যেভাবে ঘোড়া থাকে ঠিক সেইভাবে হর্স পাওয়ার রূপে বা ইঞ্জিন পাওয়ার রূপে যে তরুণ নেতৃবৃন্দ তারা সারা বাংলাদেশ চষে বেড়াচ্ছে এবং তাদের যে অনুষ্ঠানগুলো হচ্ছে বিভিন্ন জায়গাতে গোপালগঞ্জের বিচ্ছিন্ন ঘটনা আর কক্সেসবাজারের ঘটনা বাদ দিলে সব জায়গাতে আপনারা দেখতে পাবেন যে গত এগারো মাসে যে সফলতা তারা দেখাতে পারেনি সেই সফলতা তারা দেখাচ্ছে অর্থাৎ সেখানে লোকজন হুমড়ি খেয়ে পড়ছে আর ছাত্র নেতারা সেখানে খুবই বলিষ্ঠ ভাষায় কথা বলছে বিএনপিকে সমালোচনা করছে আওয়ামী লীগ অর্থাৎ তাদের চোদ্দ গোষ্ঠী ধুয়ে দিচ্ছে এর মধ্যে যে কথা শোনা যাচ্ছিল যে সেনাবাহিনীর সঙ্গে ডু মোহাম্মদ যে দূরত্ব সেই দূরত্ব বাড়ছে কিন্তু সম্প্রতি দেখা গেল যে ডক্টর মোহাম্মদ ইনুস ক্যান্টনমেন্টে গিয়েছেন এবং একটি অনুষ্ঠানে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে তিনি বৈঠক করেছেন বা ছবি তুলেছেন তো এটা এই মুহূর্তে খুবই ইঙ্গিতপূর্ণ ঘটনা আর দ্বিতীয়ত গোপালগঞ্জের ঘটনায় যারা গুলি করেছে বলা হয়ে থাকে যে তারা সবাই সেনাবাহিনীর সদস্য অর্থাৎ সেনাবাহিনী গুলি করেছে বা তাদেরকে করানো হয়েছে এবং সেই গুলির যে ফল ফল ভবিষ্যতে সেনাবাহিনীর পক্ষে যাবে না বিপক্ষে যাবে দেশের ভিতরে এটা নেতিবাচক কি প্রতিক্রিয়া হবে দেশের বাইরে কি হবে সকল নিয়ে যখন আলাপ আলোচনা হচ্ছে ঠিক সেই সময়টিতে জামাতের একটা মহা সম্মেলন হয়ে গেল কম করে হলো দশ লক্ষ লোক এখানে হাজির হয়েছে তো জামাতের এখানে দশ লক্ষ লোক হাজির হয়েছে এর আগে যারা করেছিলেন অর্থাৎ খুব একেবারে পালনে ছাড়েন আহ তারা একটি সমাবেশ আয়োজন করেছিলেন জন্মনার পি সাহেব তাদের অনুষ্ঠান অনেক বড় হয়েছিল পাঁচ ছয় লাখগুলো তো হবেই সেখানে একদম কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছিল এবং এই দুটো অনুষ্ঠানই ইসলামী দলগুলো এবং অন্যান্য ছোট ছোট যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা সেখানে অংশগ্রহণ করেছেন তাহলে আপনি দেখুন যে একদিকে বিএনপি তাদের থার্টি পারসেন্ট ভোট সম্পূর্ণ একা হয়ে আছে আর অন্যদিকে জামাত এবং অন্যান্য যে লোকগুলো তারা সাধারণ মানুষের ভোটকে একত্রিত করে সরকারের উপর একটা চাপ প্রয়োগ করার জন্য নির্বাচনের মাঠে অনেকগুলো প্রশ্ন তারা তৈরি করে ফেলেছে এক নম্বর প্রশ্ন হলো আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যতক্ষণ না পর্যন্ত তারা সক্ষমতা অর্জন না করবেন ততক্ষণ পর্যন্ত নির্বাচন হবে না দ্বিতীয় যে জিনিসটা আছে সেটি হলো পিআর পদ্ধতি সেই পিআর পদ্ধতির নির্বাচন তারা চাচ্ছে তৃতীয়ত হলো তারা স্থানীয় সরকার নির্বাচন আগে চাচ্ছে জাতীয় নির্বাচন পরে যাচ্ছে এরপর আরও কতগুলো বিষয় রয়েছে সে বিষয়গুলো যে সংসদে নারী আসন এবং সংসদে যে দুটো কক্ষ হবে কক্ষ নিম্ন এইগুলো নিয়ে খুব আলোচনা হচ্ছে তার সঙ্গে সঙ্গে প্রশাসনিক বিভেদ মানে বিভাগ এবং প্রদেশ ঘোষণা এগুলো আলোচনা আছে হাইকোর্টের বেঞ্চগুলোকে বিভাগীয় শহরগুলোতে স্থাপন করা এগুলো আলোচনার মধ্যে আছে এবং সবচেয়ে বড় আলোচনা হলো জুলাই সনদ এই জুলাই মাসের মধ্যেই জুলাই সনদ ঘোষণা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করা হবে এবং জুলাই সনদ সংগতের কারণে এই সরকারকে এম্পাওয়ার করবে এনসিপিকে এম্পাওয়ার করবে এবং সমস্ত ক্ষমতা তাদের হাতে কুক্ষিগত হবে এবং তাদের যত কর্মকাণ্ড আজকে পর্যন্ত রয়েছে সেগুলোতে ইমিউনিটি দেওয়া হবে এবং সেক্ষেত্রে সংবিধান সংশোধন করা থেকে সুযোগ আরও নানারকম প্রস্তাবনা দেওয়া হয়েছে তো বোঝার চেষ্টা করুন যে যা কিছু করার চেষ্টা করা হচ্ছে এতে করে আগামী যে দুই সপ্তাহের মধ্যে বা তিন সপ্তাহের মধ্যে আগস্ট মাসের দশ তারিখের মধ্যে পুরো বাংলাদেশ উত্তাল অস্থির হয়ে পড়বে কোনো পরিস্থিতি কারো নিয়ন্ত্রণে থাকবে না এবং চারিদিকে একটা শূন্যতা তৈরি হবে সেই শূন্যতা অলমোস্ট সারা বাংলাদেশের যে ভোটের বাজার সেই ভোটের বাজারকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিবে প্রথমত আওয়ামী লীগের যে পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট রয়েছে তার সহযোগীদেরকে নিয়ে এই ভোটের সংখ্যা অনেক বেশি তারা বিরোধী ছিল এখন যেহেতু তারা নির্বাচনে জয়ী হওয়ার একটা সম্ভাবনা পচে গেছে এই জন্য তাদের ভোট ফাইভ পার্সেন্ট বেড়ে গেছে আওয়ামী লীগের ভোট ফাইভ পার্সেন্ট ধরে নেন কমে গেছে তাহলে আওয়ামী লীগের ভোট পঁয়ত্রিশ থেকে তিরিশে নেমে এসেছে আর এদের ভোট তিরিশ থেকে পঁয়ত্রিশে চলে এসছে এটি সাধারণত এই দুটো দলে আমরা ভোটের সমীকরণ উনিশশো একানব্বই থেকে অবধি দেখে আসছি তো এর সঙ্গে তাদের সহযোগীদের ভোট এবং অন্যান্য যা কিছু আছে সব ভোটগুলো সব এলোমেলো হয়ে গেছে মানে বিএনপি এবং আওয়ামী লীগের ভোটগুলো এলোমেলো হয়ে গেছে আর সেই এলোমেলো ভোটগুলো কোরআনোর জন্য ইসলামী দলগুলো চেষ্টা করছে এবং তাদের সেই চেষ্টাটা আসলে ভোটের জন্য নয় তাদের সেই চেষ্টাটা ভোট পিছিয়ে দেওয়ার জন্য তাদের সেই চেষ্টাটা বিএনপিকে ক্ষমতা থেকে যতটা সম্ভব দূরে রাখা এবং কোনো কারণে যদি নির্বাচন হয়ে যায় সেক্ষেত্রে বিএনপি যেন কোনো অবস্থাতেই প্রধান রাজনৈতিক শক্তি একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সংসদে সেই প্রাচীন পদ্ধতি নিয়ে তারা সরাসরি শাসন অতীতের মতো প্রতিষ্ঠা করতে না পারে এইরকম প্রচার এবং প্রক্রাগান্ডা চালিয়ে সারা বাংলাদেশ তস নস করে ছেড়ে দিচ্ছে এবং এরকম যখন একটা ভ্যাকিউম তৈরি হয় সেই ভ্যাকুমের মধ্যে আওয়ামী লীগের ফিরে আসার যথেষ্ট আতঙ্ক থাকে সেক্ষেত্রে আওয়ামী লীগের রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার যথেষ্ট সুযোগ থাকে এবং এরকম একটা পরিস্থিতি যদি তৈরি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আওয়ামী লীগকে স্পেস করে দেওয়ার জন্য দেশের যে কোনো এই যে দুটো পরস্পরের বিরুদ্ধে রাজনৈতিক শক্তি রয়েছে তারা যে কোনো একটি গ্রুপ অগ্রগামী হয়ে আওয়ামী লীগকে সামনে নিয়ে আসতে পারে এটাই একেবারে স্বাভাবিক সেকেন্ড থিং হলো আপা আসবেন কি আসবেন না যদি স্বাভাবিক নিয়ম ধরেন আপা আসার কোনো তারা যদি সেক্ষেত্রে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে তার বাংলাদেশের প্রত্যাবর্তন একেবারে অসম্ভব একটা বিষয় দ্বিতীয়ত যদি বিএনপি পাঁচ বছর ক্ষমতায় থাকে তাহলে শেখ হাসিনার বয়স পঁচাশি বছর হয়ে যাবে এবং তার যে শারীরিক অবস্থা এবং তার যে মানসিক অবস্থা সেটি বর্তমানে যিনি বেগমজি আছেন তার সাথে আরও খারাপ অবস্থা হবেন এবং তাকেও হুইল চেয়ারে করে ঘোরাফেরা করা লাগতে পারে কাজেই তার ফিরে আসার সম্ভাবনা যদি স্বাভাবিক প্রক্রিয়া থাকে তাহলে অসম্ভব একটা বিষয় কিন্তু যদি অস্বাভাবিক কিছু ঘটে এবং যেহেতু অস্থির উত্তপ্ত রাজনৈতিক মাঠ এখানে অস্বাভাবিক সব কিছু ঘটার জন্য সকল পক্ষ প্রস্তুত হয়ে আছে এখন যারা রাজনৈতিক পক্ষ আওয়ামী লীগ ছাড়া তারা সবাই পরস্পরের মুখোমুখি হয়ে এতটা রাগান্বিত এতটা ক্রোধান্বিত এবং এতটা একে অপরের প্রতি বিশোদ্ঘাত করছে যে কোনো দুর্ঘটনা যে কোনো সময় ঘটে যেতে পারে এবং সেই দুর্ঘটনা রক্তারক্তি হানাহানি মারামারি কাটাকাটি থেকে শুরু করে আরও অনেক কিছু এবং এখানে এগুলো বন্ধ করার জন্য যে ইফেক্টিভ রাষ্ট্রশক্তি দরকার সেনাবাহিনী দরকার পুলিশ বাহিনী দরকারই যে কার্যকারিতা কতটুকু সেটা আমরা গোপালগঞ্জের মতো একটা ছোট শহরে দেখেছি যে এই ছোট শহরে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে গিয়ে একেবারে সেনাবাহিনী সর্বোচ্চ শক্তি প্রয়োগ করার পরেও সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যায় নাই অর্থাৎ মানুষের ভিতরে ডর ভয় একেবারে চলে গেছে এবং একবারই যে মানুষের মধ্যে যে ভয়ের ভাবটা চলে গেছে এবং বিচার নিজের হাতে যে দেখা দিয়েছে এটা মহা সর্বনাশ না ঘটা পর্যন্ত সাধারণত এই জায়গা থেকে ফিরে আসা যায় না তো এই যে মব সংস্কৃতি তারপরে একে অপরের চরিত্র হরণ একে অপরকে ছোট করা একে অপরকে তুচ্ছতাচ্ছিল্য করা একে অপরকে চ্যালেঞ্জ জানানো এবং এখানে ভেদাভেদ নেই হাতি এখানে চামচিকাকে তার প্রতিদ্বন্দ্বী মনে করতে পারে চামচিকা হাতেকে গিয়ে একটা কামড় দিয়ে আসতে পারে এইরকম একটা পরিস্থিতি পুরো রাজনীতির ময়দানে চলে আসছে ফলে এই পরিস্থিতিতে সাধারণত যা হয় বহির বহির দেশ এখানে নাক গলায় অতীতে সবসময় আমরা এটা দেখেছি আমাদের মহান মুক্তিযুদ্ধেও আমরা এটা দেখেছি যে আমরা যখন নিজেরা এরকম একটা অবস্থার মধ্যে চলে আসি তখন শত্রু বা দেশ বা বন্ধু দেশ এখানে নাক গলায় তো সেক্ষেত্রে যদি ভারত পাকিস্তান নাক গলানোর চেষ্টা করে চীন না গলানোর চেষ্টা করে আমেরিকা নাক গলানোর